Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস নাইনের সূচক অধ্যায়ের কষে দেখি দুই যে লেসনটি আছে সেই লেসনে তোমাদের 8 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করব। এর আগে 5, 6, 7 তিনটে অঙ্ক আমি তিনটে আলাদা আলাদা টিউটোরিয়ালের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করেছি এবং তিনটে ভিডিও আমি আপলোড করেছি। যারা দেখোনি তো তাদের কাছে অনুরোধ, তারা প্লিজ একটু এই তিনটে ভিডিও দেখবা। এই তিনটে ভিডিও যদি দেখো তাহলে এই তিনটে আজকের এই একটা চারটে, এই চারটে অঙ্কের মধ্যে তোমরা একটা অঙ্ক এক্সামে পাবে এবং টেস্ট পেপার যখন সলভ করবা প্রায় সেটে তোমরা এই ধরনের অঙ্ক দেখতে পাবে। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে এই অঙ্কটি কীভাবে করতে হবে সেদিকে আমরা একটু নজর রাখি। ওকে, দেখো তোমাদের কি বলেছে, এর পাওয়ার এক্স ইকুয়াল টু বির পাওয়ার ওয়াই ইকুয়াল টু সির পাওয়ার জেড এবং A B C equal to 1 condition দিয়ে দিয়েছে। যদি হয় তাহলে দেখাতে হবে X Y plus Y Z plus Z X equal to 0। যারা 7 নম্বর অঙ্কটি করেছো তাদের আজকে এই 8 নাম্বার অঙ্ক কিছু না, কারণ আমি বারবার বলে এসেছি যে 7 নম্বর অঙ্কটি ভালোভাবে বোঝো, 8 নম্বর অঙ্ক তোমরা নিজে থেকে করবে, অর্থাৎ 7 করলে 8 পারবে। তো আমাদের যে কন্ডিশনটা দিয়ে দিয়েছে এখানে A B C equal to 1, এই কন্ডিশনটি আমরা এগোবো। 7 নম্বরেও কিন্তু এরকমই ছিল। তাহলে আমাদের এখানে সব থেকে আগে যেটা আমাদের টার্গেট এবং ফলো করতে হবে সেটা হচ্ছে এ বি সি, এই তিনটে মান আমাদের লাগবে। তাহলে এই যে ইকুয়েশনটা দেওয়া আছে এই ইকুয়েশন থেকে আমাদের এ বি সি সেপারেট করতে হবে। তাহলে আমরা একটু এটা এইভাবে লিখি যে এর পাওয়ার এক্স ইকুয়াল টু বির পাওয়ার ওয়াই ইকুয়াল টু সির পাওয়ার জেড, এই তিনটেকে যদি আমরা ইকুয়াল টু কে ধরি, তাই না, কে ধরি, কে যদি ধরি তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এর পাওয়ার এক্স ইকুয়াল টু কে একটা, বির পাওয়ার ওয়াই ইকুয়াল টু কে একটা, আর সির পাওয়ার জেড ইকুয়াল টু কে একটা পাচ্ছি। তাহলে আমাদের এখান থেকে হাঁটাতে হবে এর উপরে যে এক্স, অর্থাৎ এর পাওয়ার এক্স, এ আমাদের এক্স আমাদের ডিস্টার্ব করছে, এখানে বিতে ওয়াই ডিস্টার্ব করছে এবং সিতে জেড ডিস্টার্ব করছে। তার মানে এখানে এক্স হাঁটানোর নিয়ম কি, এক্স হাঁটাতে হবে। তার মানে এই উভয় পদকে এক্স এর পাওয়ার, সরি এর পাওয়ার এক্স, এই পদকে আমাদের ওয়ান বাই এক্স দ্বারা গুণ করতে হবে। ওয়ান বাই এক্স দ্বারা গুণ করলেই আমাদের হেঁটে যাবে। এখানে তাহলে কে এর পাওয়ার আমাদের লিখতে হবে ওয়ান বাই এক্স। ওকে, এখানে বির পাওয়ার ওয়াই তো আছে, তার পাওয়ার ওয়ান বাই ওয়াই দ্বারা গুণ করতে হবে, ইন্টু কে এর পাওয়ার ওয়ান বাই ওয়াই দ্বারা আমাদের গুণ করতে হবে। পরিষ্কার। এখানে জেড এর সরি সির পাওয়ার জেড তো আছে, তাকে আমাদের ওয়ান বাই জেড দ্বারা গুণ করতে হবে পাওয়ারে, ইন্টু কে এর পাওয়ার ওয়ান বাই জেড দ্বারা গুণ করতে হবে। পরিষ্কার? তাহলে এখানে এর power x into one by x পাওয়ারে পাওয়ারে, এইটা কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং এদিকে একটু মাইন্ড দেখো, এর power x into one by x দ্বারা গুণ করেছি, সমান সমান কে এর পাওয়ার এটা হয়ে গেল ওয়ান বাই এক্স। এবার আমরা এখানে যদি একটু লিখি, বির power y into one by y সমান সমান কে এর পাওয়ার ওয়ান বাই ওয়াই হবে। বোঝো? এই বিটা আর একটু আমি বড় করে দিই, বিটা হচ্ছে এখানে। সেমভাবে আমরা এখানে সির power z into one by z equal to K এর পাওয়ার ওয়ান বাই জেড। পরিষ্কার? পাওয়ারে কিন্তু সবসময় পাওয়ারে। এখান থেকে এক্স এক্স কেটে যাবে, এটার ওয়াই ওয়াই কেটে যাবে, এটা জেড জেড কেটে যাবে। তাহলে আমাদের থাকলো এ ইকুয়াল টু কে এর পাওয়ার ওয়ান বাই এক্স, এটা বি ইকুয়াল টু কে এর পাওয়ার ওয়ান বাই ওয়াই, এটা সি ইকুয়াল টু কে এর পাওয়ার ওয়ান বাই জেড। অর্থাৎ আমরা এ বি সি সেপারেট করে নিতে পেরেছি। তাহলে এ আলাদা, বি আলাদা, সি আলাদা পেয়ে গেছি। এখন আমরা এই কন্ডিশনটা যদি একটু লিখি, A B C equal to one দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে এর পাওয়ার কি আছে? কে এর পাওয়ার ওয়ান বাই এক্স লিখতে পারি, ইন্টু বির পাওয়ারে আছে কি? বি মানে কত? কে এর পাওয়ার ওয়ান বাই ওয়াই লিখতে পারি, ইন্টু সি মানে কে এর পাওয়ার ওয়ান বাই জেড লিখে দিতে পারি, সমান সমান এই যে এক, এই একের একটাকে আমরা কি লিখতে পারি? কে এর পাওয়ার জিরো লিখতে পারি, কে এর পাওয়ার জিরো, কারণ কোনো কিছু পাওয়ার জিরো মানে এক। এইবার বেস তিনটাই সমান, কে কে কে, তাহলে কি হয় আমাদের সেক্ষেত্রে যোগ হয়ে যাবে one by x plus one by y plus one by z equal to K এর পাওয়ার জিরো, জিরো থাক। এখন এই জিনিসটা যদি আমরা উপরে লসাগু করি তাহলে এক্স ওয়াই জেড হবে, এক্স ওয়াই জেড, এক্স মিললে আমাদের থাকছে কি y z, y z plus y মিললে আমাদের থাকছে এক্স জেড বা জেড এক্স, প্লাস জেড মিললে থাকছে আমাদের x y equal to K এর পাওয়ার জিরো আমরা রাখতেই পারি, তাই না? বা তাহলে কে এর পাওয়ার একটু আমরা সাজিয়ে নিই, x y plus y z plus z x by যেটা আছে রাখি x y z equal to K এর পাওয়ার জিরো।
এর আগে তোমাদের আমি একটা ফর্মুলা দেখিয়েছি, কি দেখিয়েছি? যদি আমাদের বেজ সমান থাকে, বেজ, তাই না? এই দেখো এক্স এর পাওয়ার এ ইকুয়াল টু এক্স এর পাওয়ার যদি বি, অর্থাৎ এই দুটো বেজ যদি সমান থাকে আমরা পাওয়ার দুটো সমান লিখতে পারি, পাওয়ার দুটো সমান লিখতে পারি। তাহলে এখানে বেজ সমান, বেজ সমান, তাহলে পাওয়ার দুটো সমান করব, X Y plus Y Z plus Z X by X Y Z equal to 0। এবার যদি কোনাকুনি আমরা গুণ করে দিই তাহলে আমাদের দাঁড়াচ্ছে X Y plus Y Z plus Z X by X Z equal to 0। এইটাই কিন্তু আমাদের দেখাতে বলছে, এটাই হচ্ছে আমাদের দেখাতে বলছে যে X Y plus Y Z plus Z X equal to 0 প্রমাণ করে দেখো। অর্থাৎ এই হচ্ছে তোমাদের 8 নম্বর অঙ্কের আজকে গাণিতিক সমাধান এবং সম্পূর্ণ বেসিক বিস্তারিত আলোচনা। 7 নম্বর অঙ্কটা আমি যেভাবে বুঝিয়েছি এবং যতটা টাইম নিয়েছি, 8 নম্বর অঙ্কে কিন্তু বুঝাতে আমি তত টাইম নিইনি। কেন টাইম নিইনি? কারণ 7 নম্বর অঙ্কটা যদি করো তাহলে 8 নম্বর অঙ্ক সেম ওইভাবেই। এই জন্য আমি আজকে খুব একটু তাড়াতাড়ি এই অঙ্কটি করাদের চেষ্টা করলাম। তাহলে তোমরা এই অঙ্কগুলি একটু বারবার প্র্যাকটিস করো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।